আপনি আজকে যে আজকে যে নির্বাচন কমিশনের যে বৈঠক হয়েছে রাজ্যে এসআইআর হওয়ার ব্যাপারে,
আমরা আশাবাদী দ্রুত এসআইআর এর কাজ শুরু হবে এবং ত্রুটিমুক্ত ভোটার তালিকা হবে। সাথে সাথে আমরা ইলেকশন কমিশনকে বলবো উৎসবের যে মরশুম আছে, বিশেষ করে মহালয়া থেকে কালী পুজো, লক্ষ্মী পুজো পর্যন্ত, আর তারপরে আবার ভাতৃদ্বিতীয়া কালী পুজো, এই সময়কালেও বিষয়টা মাথায় রেখে তারা যেন এসআইআর এর শিডিউলটা করেন, যাতে আমাদের এই যে সনাতনী হিন্দুদের ধর্মীয় উৎসব, বড় উৎসব দুর্গাপুজো, সেতে যাতে কোনোভাবে হ্যাম্পার না হয়। কারণ বিএলও বা বিএলএ টু যারা পলিটিক্যাল পার্টি থাকবে, বিএলও যারা সরকারি, তাদেরও বাড়িতে ধর্মাচরণ, পুষ্পাঞ্জলি, হিন্দু শাস্ত্র মতে যা যা করার আনন্দ এগুলো আছে, এগুলো মাথায় রেখে করা হচ্ছে।
গতকাল অর্জুন অর্জুন সিং অভিযোগ করেছেন যে বিএলওদের যে তালিকা তাতে শাসক দলের প্রতিনিধিরা রয়েছে, কি বলবেন?
আমরা আমাদের পক্ষ থেকে জগন্নাথ চট্টোপাধ্যায়, শিশির বাজরিয়া, সুনীপ দাস এবং সঞ্জয় সিং উনত্রিশ তারিখ অল পার্টি মিটিংয়ে এই অভিযোগ করেছেন। আমরা বিভিন্ন জেলা শাসকের দপ্তর থেকে আশি হাজার মতো বিএলওর নাম সংগ্রহ করেছি জেলা শাসকের দপ্তর থেকে, তার উপরে আমাদের কাজ চলছে।
তারা কারা? আশি হাজার
আমরা আমরা যেমন সতেরোশো বুথে রিঅর্গানাইজেশনের আপত্তি করেছি, আপনি ধরে নিতে পারেন যে কয়েক হাজার, অ্যাপ্রক্স দশ হাজারের মতো আমরা আগামী পনেরো ষোলো তারিখে জমা দেব এবং প্রেসকেও লিস্ট পাব না না লিস্ট অফ
মানে আউট অফ আশি হাজার, আশি হাজারের মধ্যে দশ হাজার।
অ্যাপ্রক্স দশ হাজার, ইতিমধ্যে তিন চার হাজার আমরা পেয়ে গেছি, সাত আট হাজারেও আটকে যেতে পারে, বারো হাজারও হতে পারে। আমরা আশা করছি এরকম একটা সংখ্যা আসতে পারে এবং আমরা সেই তালিকা, অবজেকশনের তালিকাটা আপনাদেরকে প্রকাশও করে দেবো। ইলেকশন কমিশন কিন্তু আমাদের অবজেকশনের জন্য ওয়েট করে নি, এমনি যে অবজেকশন পাচ্ছে চেঞ্জ করে দিচ্ছে। আসানসোলে আপনাদের মিডিয়ার মাধ্যমে যে এসেছিল তৃণমূলের প্রার্থী, কাউন্সিলর পদপ্রার্থী, তাকে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে ইলেকশন কমিশন ডিএম বাধ্য হয়েছে চেঞ্জ করতে। ইলেকশন কমিশনেরও এবারে সক্রিয়তাটা, নজরদারিটা আপ টু the mark না হলেও কিছুটা স্যাটিসফ্যাক্টরি বলা যেতে পারে।
বালি পাচার চক্রের দুর্নীতির জাল রাজ্যে আর কতদূর পর্যন্ত বিস্তৃত বলে আপনি মনে করেন?
ভাইপো ভাইপো সৌরভ রায় লুট, আউসগ্রামের লালন শেখ, পাণ্ডবেশ্বরের গৌতম দেবনাথ, সিউড়ির জাকির, কে নয়?
এক্ষেত্রে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন? পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন? পুলিশের চোখের সামনে
পুলিশের তো শোকসভা চলছে। পশ্চিম মেদিনীপুরের এসপি তো সৌরভ রায়ের ফরচুনা বিএমডাব্লিউ চড়তেন, West Bengal में इंस्टीट्यूशनल करप्शन है। ये जो गवर्नमेंट रेवेन्यू, स्टोन, आपका coal, mines, iron ore, manganese, sand, इसका यहाँ बीस परसेंट रेवेन्यू सरकार का खाते में जमा होता है। अस्सी परसेंट पुलिस, गुंडा और बड़ा हिस्सा भातीजा का पास। ये सैंड भी दूसरा तरीके से, जिस तरीके से कोल का खुलासा हुआ था, इस तरीके से सैंड का खुलासा हुआ। अगले दिन आयरन और भी, भी होगा, स्टोन में भी होगा, मैंगनीज में भी होगा। हमारा जो फॉरेस्टेशन है उसमें देखेगा पर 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 जो प्रकृति माँ ने दिया था वो चोरी करने का काम तृणमूल कर रहा है।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।